কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
এখন বাঁচার জন্য উনি অনেক কথা বলছেন, উনি রিমান্ড যাতে না নেয়, ওনাকে জিজ্ঞাসাবাদ যাতে না করে, উনি অনেক কিছু বলতে চাচ্ছেন।
আমরা ওর সন্তান, ওর স্ত্রীর জন্য দোয়া করি। ওর সন্তান মাত্র আট মাস বয়স, গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে, সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে।
আমরা এখানে কিসের জন্য এসেছি? আমার ভাইয়ের রক্তের বদলা নেয়ার জন্য আজকে আমরা এই জানাজায় দাঁড়িয়েছি। প্রিয় ভাই,
ওসমান হাদির উপরে যে হামলাটা হয়েছে, ওসমান হাদি একজন গণতন্ত্রকামী মানুষ ছিলেন, তিনি গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, তিনি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছিলেন এবং তিনি স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে অগ্নি মশাল হয়েছিলেন। তার উপরে যে হামলাটা হয়েছে, আমি বলবো এই হামলাটা শুধু হাদির উপরেই হয় নাই, গণতন্ত্র হত্যা চেষ্টার হামলা করা হয়েছে। যারা এদেশে আবার পুনরায় স্বৈরাচার প্রতিষ্ঠা করতে চায়, যারা এদেশের গণতন্ত্র
এইবার প্রকাশ্যে বেরিয়ে আসলো ওসমান হাদির আসল খুনি। ওসমান হাদিকে নাকি না ফেরার দেশে পাঠিয়েছে আসিফ নজরুল, আর যার ফলে ইতিমধ্যে প্রকাশ্যে গ্রেপ্তার হয় আসল খুনি। প্রিয় দর্শক, কেনই বা আসিফ নজরুল ওসমান হাদিকে না ফেরার দেশে পাঠালো? তাদের মধ্যে কি এমন ক্ষোভ রয়েছে ফয়সালকে দিয়ে নাকি এই ঘটনা ঘটিয়েছে আসিফ নজরুল, এমনকি ফয়সালকে ভারতে যেতে সাহায্যও করেছে। প্রিয় দর্শক, এই ঘটনা কতটুকু সত্য, তাছাড়াও ওসমান হাদিকে মারার খুনিদের আসল রহস্য কি ছিল, সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে কেঁদে কি বলছে, চলুন আমরা ভিডিওতে চলে যাই।
কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
জুলাই বিপ্লবের মহানায়ককে হত্যা করা হয়েছে, কিন্তু এই হত্যার ব্লুপ্রিন্ট যেখানে তৈরি হয়েছে সেই জায়গাটি ঢাকার কোনো অন্ধকার গলি নয়। নকশাটি আঁকা হয়েছে সীমানার ওপারে, ভারতে বসে। যিনি এই নকশা এঁকেছেন তিনি কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি অপরাধ জগতের এক মুকুটহীন সম্রাট। গোয়েন্দাদের টেবিলে এখন যে ফাইলটি সবার উপরে, সেখানে উঠে এসেছে এক ভয়ঙ্কর মাফিয়া ডনের নাম, যে নাম শুনলে একসময় ঢাকার কেরানীগঞ্জের পুলিশও স্যালুট ঠুকত, যার ইশারা ছাড়া বুড়িগঙ্গা তীরে একটা নৌকাও ভিড়ত না। খুনিরা যখন গুলি চালিয়ে মিশন শেষ করেছে, তখন তাদের নিরাপদে বর্ডার পার করে দেওয়ার দায়িত্ব ছিল এই মাফিয়ার লোকদের কাঁধেই। কে এই নৈপথ্যের খলনায়ক? উঠে আসছে মাস্টার মাইন্ডের নাম। কিভাবে কোটি কোটি টাকা ঢেলে কিলার ভাড়া করা হলো, আর কিভাবে আইনশৃঙ্খলা বাহিনীর নাকের ডগা দিয়ে খুনিদের ভারতে পার করা হলো, আজকের ভিডিওতে আমরা উন্মোচন করতে যাচ্ছি সেই রোমহর্ষক ইনসাইড স্টোরি, যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। তাই ভিডিওটি পুরো দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। sharif osman hadi, তাকে সরিয়ে দেয়া ছিল পতিত স্বৈরাচারের মিশন নাম্বার ওয়ান। কিন্তু এই মিশনের ট্রিগার যারা চেপেছে তারা দাবার গুটি মাত্র। আসল খেলোয়াড় ছিলেন পর্দার আড়ালে। গোয়েন্দা তদন্তে বেরিয়ে এসেছে সেই মাস্টার মাইন্ডের নাম শাহিন আহমেদ, যিনি শাহিন চেয়ারম্যান নামেই বেশি পরিচিত।
ঢাকার কেরানীগঞ্জ উপজেলার এই সাবেক চেয়ারম্যান গত পাঁচ আগস্টের পর থেকেই লাপাত্তা। সবাই ভেবেছিল তিনি হয়তো পালিয়ে বেঁচেছেন, কিন্তু না, তিনি পালিয়ে গিয়ে চুপ থাকেননি, বরং ভারতে বসেই তিনি পরিচালনা করেছেন এক নিখুঁত কিলিং মিশন। শাহিন চেয়ারম্যান নামটা শুধু একটি পদবি নয়, কেরানীগঞ্জের মানুষের কাছে এটি ছিল এক আতঙ্কের ব্র্যান্ড। শেখ হাসিনা সরকারের আমলে সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ডানহাত হিসেবে পরিচিত ছিলেন এই শাহিন। তার ক্ষমতার দাপট এতটাই ছিল যে পুলিশের খাতায় চিহ্নিত সন্ত্রাসী এবং অস্ত্রধারী হিসেবে নাম থাকার পরেও কেউ তাকে স্পর্শ করার সাহস পেত না। জমি দখল, চাঁদাবাজি আর মাস্তানি দিয়ে তিনি গড়ে তুলেছিলেন টাকার পাহাড়। আর সেই অবৈধ টাকার জোরেই তিনি এখন দেশের বাইরে বসে কলকাঠি নাড়ছেন। গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছেন, হাদি হত্যার পুরো ছক কষা হয়েছে শাহিনের নির্দেশেই। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, ছিল ঠান্ডা মাথায় পরিকল্পিত এক হত্যাকাণ্ড। আর এই পরিকল্পনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল টাকা এবং অস্ত্র। শাহিন জানতেন বিপ্লবের এই তুখোড় যোদ্ধাকে সরাতে হলে সাধারণ ছিঁচকে সন্ত্রাসী দিয়ে হবে না, দরকার প্রফেশনাল কিলার। তদন্তে উঠে এসেছে এই কিলিং মিশন বাস্তবায়নের জন্য শাহিন চেয়ারম্যান মোটা অঙ্কের টাকা বা মানি ফ্লো নিশ্চিত করেছিলেন। শুধু তাই নয়, যে অত্যাধুনিক অস্ত্র দিয়ে হাদিকে গুলি করা হয়েছে সেই অস্ত্রের যোগানদাতাও ছিলেন এই শাহিন নিজেই। কিলিং মিশনের সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট ছিল হত্যাকাণ্ডের পর খুনিদের নিরাপদে সরিয়ে নেয়া। আর এখানেই শাহিন চেয়ারম্যান তার মাস্টার মাইন্ডের পরিচয় দিয়েছেন। তিনি জানতেন হত্যার পর ঢাকায় তল্লাশি শুরু হবে, তাই খুনিদের পালানো রুট ম্যাপ তিনি আগে থেকেই ঠিক করে রেখেছিলেন। গোয়েন্দা তথ্যে উঠে এসেছে এক চাঞ্চল্যকর নাম, আব্দুল হামিদ। গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের এই সাবেক সভাপতি ছিলেন শাহিনের পরিকল্পনার অন্যতম সহযোগী। শাহিন চেয়ারম্যান যেমন ভারত থেকে নির্দেশনা দিচ্ছিলেন, তেমনি ফিল্ডে বা মাঠ থেকে খুনিদের গাইড করছিলেন এই হামিদ। তদন্তকারীরা বলছেন, হাদির ওপর হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পৌঁছে দেওয়ার পুরো দায়িত্ব ছিল এই হামিদের ওপর। একে বলা হয় সেফ এক্সিট বা নিরাপদ পলায়ন। চিন্তা করে দেখুন পরিকল্পনা কতটা নিখুঁত ছিল। হত্যার পরপরই যাতে খুনিরা ধরা না পড়ে সেজন্য তাদের জন্য আগে থেকেই স্কট রেডি ছিল। হামিদ নিজে তার বিশ্বস্ত লোকজন কিলারদের পাহারা দিয়ে বর্ডার পর্যন্ত নিয়ে যায়। এরপর সেখান থেকে শাহিনের নেটওয়ার্ক ব্যবহার করে তাদের ভারতে পার করে দেয়া হয়। অর্থাৎ খুনের আগেই পালানোর রাস্তা ঠিক করে রেখেছিল এই মাফিয়া চক্র। পুলিশ এখন এই আব্দুল হামিদকে হন্য হয়ে খুঁজছে, কারণ তাকে পেলেই জানা যাবে বর্ডারের কোন পয়েন্ট দিয়ে খুনিরা দেশ ছেড়েছে। শাহিন চেয়ারম্যান নিজেও পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর একই কায়দায় দেশ ছেড়েছিলেন। স্থানীয়রা বলছেন, প্রভাবশালীদের ম্যানেজ করে তিনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নেন। সেখানে পলাতক অবস্থায় তিনি প্রথমে কিছুদিন ঘাপটি মেরেছিলেন, কিন্তু গত তিন চার মাস ধরে তিনি খোলস ছেড়ে বেরিয়ে আসেন। তার লক্ষ্য ছিল একটাই, দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা এবং আওয়ামী লীগের হিট লিস্ট বাস্তবায়ন করা।
হাদি কেন শাহিনের টার্গেট হলেন? গোয়েন্দা রিপোর্ট বলছে, পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ তাদের অস্তিত্ব রক্ষায় যে হিট লিস্ট তৈরি করেছিল তার শীর্ষে ছিল শরীফ ওসমান হাদির নাম। হাদি তার বক্তব্যে বারবার ফ্যাসিবাদের দোসরদের মুখোশ উন্মোচন করছিলেন। তিনি হয়ে উঠেছিলেন আপোষহীন কণ্ঠস্বর। শাহিন চেয়ারম্যান বুঝতে পেরেছিলেন হাদিকে থামানো না গেলে তাদের সিন্ডিকেট আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। তাই তিনি তার স্লিপার সেলকে অ্যাক্টিভ করেন। প্রযুক্তিগত তদন্তে গোয়েন্দারা নিশ্চিত হয়েছেন যে হত্যাকাণ্ডের আগে ও পরে শাহিন চেয়ারম্যানের সাথে কিলারদের এবং পলাতক ছাত্রলীগ নেতা হামিদের একাধিকবার যোগাযোগ হয়েছে। তারা সাধারণ মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করেনি, ব্যবহার করেছে হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য এনক্রিপ্টেড অ্যাপস। ভারত থেকে শাহিন চেয়ারম্যান লাইভ মনিটর করছিলেন পুরো অপারেশন। কখন গুলি করা হবে, কখন পালানো হবে, কোন গাড়িতে করে বর্ডার যাবে, সব নির্দেশনা আসছিল তার কাছ থেকেই। কেরানীগঞ্জের ত্রাস শাহিন চেয়ারম্যানের প্রোফাইল ঘাঁটলে দেখা যায় তিনি একাই একটি মাফিয়া প্রতিষ্ঠান। তার বিরুদ্ধে হত্যা, জমি দখল, চাঁদাবাজি সহ বহু মামলা থাকলেও প্রশাসনের নাকের ডগাতেই তিনি ঘুরে বেড়াতেন। তার বাহিনী এতটাই শক্তিশালী যে তিনি উপজেলা চেয়ারম্যান থাকাকালে তার অনুমতি ছাড়া এলাকায় কোনো জমি রেজিস্ট্রি হতো না। সেই অবৈধ সাম্রাজ্যের অধিপতি এখন বিদেশে বসে দেশের মেধাবী সন্তানদের হত্যার কন্ট্রাক্ট নিচ্ছেন। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, হাদি হত্যা মামলার তদন্তে শুধু শাহিন বা হামিদ নয়, সন্দেহের তালিকায় উঠে এসেছে শাহিনের ঘনিষ্ঠ আরও দুই ছাত্রলীগ নেতার নাম। কেরানীগঞ্জের এই দুই নেতাও এখন পলাতক। তারাও এই মাস্টার প্ল্যানের অংশ ছিলেন। শাহিন চেয়ারম্যানের নির্দেশে তারা ঢাকায় স্লিপার সেলের সদস্যদের একত্রিত করেছিলেন। তাদের কাজ ছিল রেকি করা এবং হাদির গতিবিধি লক্ষ্য করা। সবচেয়ে আতঙ্কের বিষয় হলো, শাহিন চেয়ারম্যান এখনও থামেননি। গোয়েন্দা সূত্র বলছে, ভারতে বসে তিনি এখনও তার পুরনো বাহিনীর সদস্যদের সাথে যোগাযোগ রাখছেন। তার কাছে এখনও বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র এবং টাকা রয়েছে। তিনি চাইছেন আরও কিছু টার্গেট কিলিং করে দেশে ভয়ের সংস্কৃতি ফিরিয়ে আনতে। তার এই পরিকল্পনা নস্যাৎ করতে পুলিশ এবং গোয়েন্দারা এখন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছেন। প্রশ্ন হলো, শাহিন চেয়ারম্যানের মতো একজন হাই প্রোফাইল ক্রিমিনাল কিভাবে বর্ডার ক্রস করলেন? কারা তাকে পালাতে সাহায্য করল? আর এখন যখন প্রমাণিত হয়েছে যে তিনিই হাদি হত্যার মাস্টার মাইন্ড, তখন তাকে ফিরিয়ে আনার উদ্যোগ কি নেওয়া হবে? ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করাটাই এখন সময়ের দাবি। কারণ শাহিনের মতো গডফাদাররা ধরাছোঁয়ার বাইরে থাকলে দেশের নিরাপত্তা সবসময়ই হুমকির মুখে থাকবে। শরীফ ওসমান হাদিকে আমরা হারিয়েছি, কিন্তু তার হত্যাকারীদের বিচার নিশ্চিত করা এখন রাষ্ট্রের দায়িত্ব। যে মাস্টার মাইন্ড হাজার মাইল দূরে বসে কলকাঠি নাড়ছে, তাকে আইনের আওতায় না আনা পর্যন্ত এই বিচার অসম্পূর্ণ থেকে যাবে। আমরা চাই শাহিন চেয়ারম্যান এবং তার সহযোগী আব্দুল হামিদ সহ যারা এই কিলিং মিশনে জড়িত ছিল তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি হোক।
আমরা ওর সন্তান, ওর স্ত্রীর জন্য দোয়া করি।
ওর সন্তান মাত্র আট মাস বয়স, গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে, সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে। আমি বললাম কি লাভ হবে, ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না, ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল। ভাইরা আমার, ওসমান হাদি আর ফিরে আসবে না। ওসমান তুমি দেখে যাও, লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা তোমার জন্য পাগল। ওসমান তুমি মরো নাই, তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো।
আয় আল্লাহ, আজকে আমরা বড় শোকাহত অবস্থায় হাত তুলেছি। আল্লাহ উসমানের ছেলেটাকে আপনি কবুল করেন। আল্লাহ ও তো এতিম হয়ে গেছে, আল্লাহ আমার এতিম বাচ্চাটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ওর স্ত্রীকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমরা যারা ভাই বোন আছি আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, খাস করে আমার মা, আল্লাহ তাকে আপনি সবর করার তৌফিক দেন। আল্লাহ আমার ভাই বারবার বলতো, মা তোমার ছেলে শহীদ হবে, তুমি শহীদের মা হবা। আল্লাহ আপনি হয়তোবা কবুল করেছেন। আল্লাহ আমার মাকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ আমার আত্মীয় স্বজনকে সবর করার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ, ওসমানের শ্বশুর এখানে আছেন, আল্লাহ তাকে আপনি হায়াত দারাজ করে দেন। আল্লাহ আপনি ওসমানের স্ত্রীকে আল্লাহ আপনি সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ ওসমানের স্ত্রীকে সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ বড় ভাই হয়ে আছে, ছোট ভাই জানাজার নামাজ পড়াইলে আল্লাহ আপনি ওকে কবুল করে নেন।
এখন বাঁচার জন্য উনি অনেক কথা বলছেন, উনি রিমান্ড যাতে না নেয়, ওনাকে জিজ্ঞাসাবাদ যাতে না করে, উনি অনেক কিছু বলতে চাচ্ছেন।
ফয়সালকে অস্ত্র চালনার প্রশিক্ষণ দিয়েছেন মেজর সাদিকের স্ত্রী। পুলিশের জালে গ্রেফতার কে এইচ আফরিন। এক সপ্তাহ আগে ভোটের প্রচারে গিয়ে গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি সিঙ্গাপুরের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। হাদিকে যে শুটার গুলি করেছিলেন তার নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। এই ঘটনার অনেকদিন পেরিয়ে গেলেও শুটার ফয়সালকে নিয়ে চাঞ্চল্য যেন কমছেই না। অনেকেই জানতে চেয়েছেন ফয়সাল কিভাবে এত নিখুঁতভাবে অস্ত্র চালনা শিখলেন।
এই তথ্য ঘেঁটে দেখতে গিয়ে সামনে চলে এসেছে ভারতীয় এজেন্ট মেজর সাদিকের স্ত্রী সুমাইয়ার নাম। বলা হচ্ছে এই লেডি কিলারের কাছ থেকেই নাকি ফয়সাল অস্ত্র চালনা শেখেন। আমাদের এই ভিডিওতে আলোচনা করব মেজর সাদিকের স্ত্রী সুমাইয়াকে নিয়ে। বর্তমানে কোথায় আছেন সুমাইয়া? এছাড়াও ভিডিওতে আলোচনা করব মেজর সাদিককে নিয়েও। বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাজধানী গুলশান থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় ভাটারা থানায় দায়ের করা মামলায় গত ছয় আগস্ট সুমাইয়া জাফরিনকে গ্রেপ্তার করা হয়। পরদিন সাত আগস্ট আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শেষে বারোই আগস্ট তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। গ্রেফতার আবেদনে বলা হয়, গ্রেপ্তারকৃত আসামিদের জবানবন্দি ও স্থানীয় তদন্তে জানা গেছে সুমাইয়া জাফরিন নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠনের অর্থ যোগানদাতা, পরামর্শদাতা ও নির্দেশদাতা হিসেবে সক্রিয় ছিলেন। তিনি দেশের সার্বভৌমত্ব ও জনগণের নিরাপত্তা বিঘ্নিত করার উদ্দেশ্যে দেশ বিরোধী প্রচারণায় অংশ নেন বলে প্রাথমিক তদন্তে তথ্য পাওয়া গেছে। আরেকটি সূত্র বলছে, মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া যাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন তাদের মধ্যে একজন হতে পারেন শুটার ফয়সাল। জানা গেছে, ভারতের এজেন্ট মেজর সাদিক একশো আটানব্বই দিন বাংলাদেশ সেনাবাহিনীর চাকুরিতে অনুপস্থিত ছিল। এই দীর্ঘ সময় সে ভারতে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। পরে তিনি স্ত্রীকেও ট্রেন্ড করান। সেই ট্রেনিং কাজে লাগিয়ে সাদিকের স্ত্রী দেশে থাকা আওয়ামী সন্ত্রাসীদের অস্ত্র প্রশিক্ষণ দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, একজন সেনা সদস্য যদি নির্ধারিত ছুটির বাইরে একদিন বেশি ছুটি কাটায় তাহলে তাকে দুনিয়ার জিজ্ঞাসাবাদ করা হয়। কোনো আওয়াজ না দিয়ে তিন চার দিন অনুপস্থিত থাকা মানে তার চাকরি তো যাই, বরং তাকে খুঁজে বের করে ধরে এনে জবাবদিহিতার মুখোমুখি করা হয়। তাহলে মেজর সাদিকের ব্যাপারে করা হলো না কেন? মেজর সাদিক একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট ছিলেন, এটা অবশ্যই আর্মি হেডকোয়ার্টারের অপারেশনস পার্সোনাল ডিভিশন জানত। সংশ্লিষ্ট হায়ার কমান্ডকেও জানানো হয়েছিল, কিন্তু তারা এই ব্যাপারে কোনো অ্যাকশন নেয়নি। কেন নেয়নি? কারণ সেই হায়ার কমান্ডের অফিসাররা সরাসরি দিল্লির পালা কুত্তা। তারা দিল্লির নির্দেশনায় একটি ভয়ঙ্কর ঘটনা ঘটানোর পরিকল্পনা বাস্তবায়ন করছে। মেজর সাদিক সেই প্ল্যানের একটা অংশ ছিল। সাদিকের যা করার সে করে ফেলেছে। হাজার তিনেক আওয়ামী ক্যাডারদের প্রশিক্ষণ দিয়েছে সে। টার্গেট কিলিং, অরাজকতা, নাশকতা, গুপ্ত হত্যা, অগ্নিসন্ত্রাস ইত্যাদি কাজের জন্য সিস্টেমেটিক প্রসিজুরাল ট্রেনিং দিয়েছে সে। আর তার স্ত্রী দেশে থাকা র এজেন্ট অ্যান্ড অ্যাসেটদের সাথে সিক্রেট কমিউনিকেশন মেনটেন করেছে। মেজর সাদিককে জিজ্ঞাসাবাদ করে প্রশিক্ষণপ্রাপ্ত আওয়ামী ঘাতকদের লিস্ট এখনও বের করা হয়নি।
এরাই হাদির নিহতের জন্য দায়ী, এরাই তারেক রহমানকে শেষ করবে। আরও বলা হচ্ছে, এইসব ঘাতকদের আলটিমেট প্রোটেকশন অ্যান্ড প্যাট্রন দিচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। উল্লেখ্য, আগস্টে গ্রেফতারের সময় জানা যায়, রাজধানীর মিরপুর, ভাটারা, কাটাবন ও পূর্বাচল এলাকায় নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেন মেজর সাদিক। এর মধ্যে গত আট জুলাই ভাটারা থানা এলাকার একটি কনভেনশন সেন্টারে সকাল থেকে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের প্রায় চারশো নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ গ্রহণকারীদের দুই দিন আগেই একটি টোকেন সরবরাহ করা হয়। এই ঘটনায় মেজর সাদিককে হেফাজতে নেয় সেনাবাহিনী। পরে ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে তার স্ত্রী সুমাইয়া জাফরিনকেও গ্রেপ্তার করা হয়। গোয়েন্দা সূত্র জানিয়েছে, গত বারোই জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকার একটি বাসা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ। ওই দিন একই এলাকার একটি বাসা থেকে আওয়ামী লীগের নেত্রী শামীমা নাসরিনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে সোহেল রানা ও শামীমাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয়। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়। খোঁজ নিয়ে জানা যায়, মেজর সাদিক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে কর্মরত ছিল। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী সাদিকের সহযোগী হিসেবে কাজ করেছেন তার স্ত্রী সুমাইয়া জাফরিন। শুরুতে তাকে পুলিশের এএসপি বলা হলেও পুলিশ জানিয়েছে, সুমাইয়া জাফরিন নামে কোনো নারী তাদের সংস্থায় কর্মরত নেই। সুপ্রিয় দর্শক, আপনি কি চান মেজর সাদিক এবং তার স্ত্রী সুমাইয়া যাদেরকে প্রশিক্ষণ দিয়েছে তাদের লিস্ট ধরে সবাইকে যেন গ্রেফতার
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন ওসমান হাদিকে মারার পিছনে অনেক কয়েকজন আছে, আর যার ফলেই ফয়সাল বাংলাদেশ থেকে ভারতে যেতে পেরেছে। একজনকে দুনিয়া থেকে বিদায় করে এত কম সময়ের মধ্যে কিভাবে দেশ ছাড়া হতে পারে, এটা কোনো মতেই পসিবল না। এর পেছনে বড় কোনো হাত রয়েছে, আর যার ফলে অনেকেই এক একটা রাজনীতিবিদ দলকে দোষী সাব্যস্ত করতেছে, আর এইটা স্বাভাবিক। অন্যদিকে ওসমান হাদি দুনিয়াতে না থাকার কারণে তার ছেলে তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নীরবে কাঁদছে। সত্যি এইটা খুবই দুঃখজনক বিষয়, এত কম বয়সে বাবাকে হারালো। প্রিয় দর্শক, পুরো ঘটনা নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, পারলে ভিডিওটি উড়াধুরা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।